চোখের নিমিষেই গঙ্গায় তলিয়ে যাচ্ছে একের পর এক বাড়ি। পুজোর আবহে ফের আছড়ে পড়ল ভাঙন। শেষ কয়েকদিন ধরেই ভাঙন শুরু হয়েছে মুর্শিদাবাদে। পঞ্চমীর সকালে ফের ভাঙন শুরু, যার জেরে তলিয়ে গেল শামশেরগঞ্জ এলাকার শেষ কয়েকটি বাড়িও। আসলে শামশেরগঞ্জের পাশ দিয়েই বয়ে গিয়েছে গঙ্গা, আর পুজোর মুখে গঙ্গা ভাঙনের জেরেই নদী গর্ভে তলিয়ে যাচ্ছে একের পর এক বাড়ি। গ্রামে যে কয়েকটি বাড়ি বেঁচেছিল, পঞ্চমীর সকাল থেকে সেগুলোও তলিয়ে গিয়েছে। মঙ্গলবার সকাল থেকে শুরু হওয়া গঙ্গার তাণ্ডবে এখনো পর্যন্ত জলে তলিয়ে গিয়েছে প্রায় ৮টি বাড়ি। ওই বাড়িগুলো থেকে ঘরের প্রয়োজনীয় সামগ্রী পর্যন্ত বের করা সম্ভব হয়নি। চোখের সামনে গঙ্গা গ্রাসে ইতিমধ্যেই নিশ্চিহ্ন হয়ে গিয়েছে স্থানীয় লোহরপুর গ্রামের রাস্তা, বহু গাছপালা সহ ফাঁকা জায়গাও। গঙ্গা ভাঙনের জেরে এবার সম্পূর্ণ নিশ্চিহ্ন হয়ে গিয়েছে ওই গ্রাম। উল্লেখ্য, শুধু এই গ্রামই নয়, এই মুহূর্তে প্রবল হারে গঙ্গা ভাঙন দেখা দিয়েছে শামশেরগঞ্জ ব্লকের শিকদারপুর, ধানঘড়া, শিবপুর, চাচণ্ড, প্রতাপগঞ্জ সহ আরও একাধিক এলাকায়। ফলে ভাঙনের নদী কবলে এবার প্রায় নিশ্চিহ্ন হতে চলেছে মুর্শিদাবাদের শামশেরগঞ্জের গোটা block. Bureau report, Puber Kalom digital.